মরিচটা বেশি করে দিছি।
এই যে দেখেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিছে। এখন পেঁয়াজটাকে ভুনা করে নিতেছে, কারণ আমাদের আসলে এমনি কাটা মাছ খুব কম পছন্দ হয়, সেজন্য আমাদের পাঙ্গাস মাছটা একটু বেশি খাওয়া হয়। অনেকে আবার মনে করবেন যে কী ব্যাপার খালি পাঙ্গাস মাছই খান।
কালকে ছোট মাছের চচ্চড়ি রান্না করছি, আপনার ভাই মুখেও দেয় নাই, ডাল দেখাইছে তাও ভালো চচ্চড়ি খায় না।
না, তারপরে কিন্তু ভালো লাগছে, পদ্মার মাছ ছিল তো,
মাছ সব বাইসা উঠায় রাখে, খায় না।
পদ্মার মাছ কালকে একটু খাইছি।
তার নাকি পাঙ্গাসই প্রিয়, গরিবের পাঙ্গাস, গরিবের ইলিশ মাছ পাঙ্গাস। আসলে এটা সবারই পছন্দ।
কারণ পাঙ্গাস মাছরে অবহেলা করে না, পাঙ্গাস আর এই ব্রয়লার না থাকলে দেশের মানুষ দেশাল মুরগি কিনে খাওয়ার তৌফিক কয়জনে দিছে আল্লাহ। সেজন্য পাঙ্গাসরে আর ব্রয়লার মুরগিরে ছোট করে দেখা যাবে না।
হ্যাঁ,
এগুলার জন্য দেশে মানুষের আমিষের, গরিব মানুষের আমিষের চাহিদা পূরণ হইতেছে এই পাঙ্গাস আর ব্রয়লার মুরগি থাকার জন্য, বুঝছো?
এখন দিয়ে তুমি এই যে তরকারি।
যাদের টাকা পয়সা আছে তারা সে ভাব দেখাইতে পারে যে আমরা খাই না, কিন্তু যাদের টাকা নাই তারা কি করবে? তারা তো এই ব্রয়লার মুরগি আর পাঙ্গাসই খাইতে পারে না।
না রে ভাই, আমরা তো গরিব মানুষ, আমাদের তো খাওয়া লাগে।
ঢাকা শহরে যায় দেখো গে পাঙ্গাস মাছের কাটা, মাঝখানে কাটাও বিক্রি হইতেছে। তাহলে যার টাকা নাই সেই বুঝে যে কষ্ট কি জিনিস। যাদের টাকা আছে তার তো বড় সম্পদ হলো টাকা। টাকা থাকলে মানুষের রুচি এমনি চেঞ্জ হয়ে যায়। টাকা যার নাই তার পানিটুকু অভাব তার। এই যে রোজিনা পেঁয়াজটা কষায় নিতেছে, পেঁয়াজ কষানো শেষ, এখন সবজি দিয়ে দিছে। কারণ আমাদের বাড়িতে আবার আমাদের ওই যে দুইজন ছেলে মেয়ে ভাগ্নে ভাগ্নির আছে, তারা ওই কাটা খাইতে পারে না, সাথে আমিও খাইতে পারি না, সেজন্য আমরা আর কি এই পাঙ্গাস মাছটা বেশি খাই।
পুকুরের পাঙ্গাস বলে কথা।
তারপর আমরা এই পাঙ্গাস মাছটা বেশি খাই বলে আমরা পুকুরে চাষ করি, ওখান থেকে আমরা ধরে ধরে খাই।
আমি এটা
মা দেখি তো এদিকে তাকাও, তুমি কি পাঙ্গাস মাছ খাইতেছো?
হুম।
বেড়াটা একটু ধরতো পলক এসে গেছে, আগে মাথা দিয়ে দিছি, এখন দিয়ে দিব মাছ, পেটির মাছগুলা, চোখের পাঙ্গাস মাছ একটু বেশি বাইজা নিছি। আপনার ভাই আবার কম বাজায় খায় না। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন জিরার গুঁড়াতে নামাই নিব। পাঙ্গাস মাছ তো জিরা একটু বেশি দেওয়া লাগে, তাই পাঙ্গাস মাছের একটা গন্ধ আছে, সেটা গন্ধ ছড়ায় না। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পাঙ্গাস মাছটা রান্না কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানায়েন। আল্লাহ হাফেজ।